হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবাই, হরেক রকম। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, তোমার দরবারে সব পাগলের।
হক মাওলা। এই তোকার টাকা পয়সা দিয়ে আমি পুষ্টি দেবো কে? হ্যাঁ, ঘন্টা হয়ে গেল, এখনো একটা কাস্টমার হইলো না। তোরা কি মার্কেটে লোকজন লাগাইসনি নাকি?
বাবা, লোক তো মার্কেটে ছাড়াই আছে, খদ্দের তো এতক্ষণ চলে আসার কথা, চলে আসবে না, আপনার চিন্তা করার দরকার নেই।
এই ব্যবসা করতে আইসি এনে ভ্যান ভ্যান ঠেপাইস নে, গোপালপুরের একটা ফকির ভাড়া করেছি 150 টাকা দিয়ে, এখনই ঠেঙে চলে আসবে না। ওই ফকিরের দিকে কাস্টমার দ্রুত চলে আসবে আমাদের কাছে।
আমি একটা কথা কই, বাবা নাম তো নিছিস, ফু দিতে গেলে তো তোর আবার নালমাল পড়ে যায়। খবরদারে ভক্তকের ফু দিতে গেলে যেন ওর ভিতরে স্যাতনার জন্য না পড়ে। মায়ের কলাম একটা মাটিতে পড়বে না, আর ট্রিটমেন্ট ভালো করে দিবি, আর কাজ শেষে বেতনটা ভালো করে দিবি। ওই যে ও কইলো না 150 টাকাতে ফকির ভাড়া করিয়েছে, ওই ফকিরের টাকাটা কলম এক বাজারে দিবি। তোর নেশার খারাপ, ব্যবসা করতে এসে তোর সাথে খালি সমস্যা। অটো চালাচ্ছিলাম ভালো ছিলাম, কি করতে যে তোর সাথে ব্যবসা করতে এলাম আমি এই বুঝলাম না। বলি যে তোর ডেলি 500 টাকা করে হাই দিয়ে দিবানে, এখন তো 500 টাকা তো পড়ে থাক, আমার 150 টাকাও জোটে না।
এই নমস্কার। এই ঠিঙ্গো ভাড়া করেছি 30 টাকা দিয়ে, আর এই ব্যান্ডেজ ভাড়া ব্যান্ডেজ কিনছি 20 টাকা দিয়ে, 50 টাকা তো আমার খরচ হয়ে গেল। টাকা কল ঠিকই আমার 200 টাকা দেওয়া লাগবে করে, আমি আগের থেকে করে দিচ্ছি। এ খুব রিক্সের কামে, এ না করলে এ তো দিনে তার ফকিরগিরি করলে আমার মেলা টাকা দিত জানিস। এইবার করতে আসবো কি করতে আমি?
হট সুধীর ভাই, আমি থাকতে তুই টেনশন করিস কি করতি? আমি থাকতে তোর কোনো টেনশন নেই। টাকা লাগবে কত তোর? তোর টাকা আমি দেবো, তোর যত টাকা লাগে আমি দেবো, সমস্যা নেই, তুই কাজ চালাই যা। হক মাওলা,
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
যা, ভালো হয়ে যাবি, যা।
এই তো কাজ হয়ে গেছে, হ্যাঁ এই তো কাজ হয়ে গেছে, হ্যাঁ কাজ হয়ে গেছে, এ আর লাগবে না আমার।
বাবা আপনার যে কিরামতি বাবা, আপনার পরের পাঠক আমার দিয়ে দেবেন বাবা। ঠিক আছে বাবা। তোর দ্বারা কিচ্ছু হবে না শালা, তুই খালি হকির ফকির ঘুরে নিয়ে আসবি।
মা কান্দিস নে, বাবার কাছে আসলে তো তোর সব মনের আশা মনোবাসনা পূর্ণ হয়ে যাবে।
5 বছর বাবা, আমি প্রেম করে বিয়ে করলাম বাবা, আমার ওই স্বামী আমার লাগবে বাবা।
দেশের অচল।
এনে শুনেছি তোমাকে খুব নাম দামি, সেরম করে হোক আমার স্বামীটা ফিরিয়ে দাও।
হ্যাঁ চাচি, আপনি জায়গা মতো এসেছেন। আপনার সব রোগ আর আপনার ওর স্বামীকে, স্বামীর বাপ পর্যন্ত চলে আসবে, আপনি কোনো টেনশন করেন না। আমার বাবা যে দোয়া জানে, একবার মারিয়ে দিলি আপনার ঘর সংসার আসার সাথে সাথে বাচ্চা কাচ্চা 4-5টা হয়ে যাবে, দেখতে পারবেন।
হক মাওলা। এই লস্কর, এই সাতালের বিটিটা ট্রিটমেন্ট তুই দে, তুই তো সব ভালো পারিস, দিয়ে দে।
ওই বাড়ার তুমি পারো শুধু অসাল ধসাল আমার কাছে দিতি, একটা ভালো লোক দিতে পারো না। ও কোনো সাতালের কাজ করে ওই বেটিটা আমার কাছে দেশে, ওই ট্রিটমেন্ট আমি দিতে পারবো না।
ও চাচি, টাকা পয়সা কিছু আইনি আছে কাছে কিছু?
হ্যাঁ বাবা, টাকা পয়সা আছে।
হক মাওলা। এই লস্কর, এনে নিয়ে ট্রিটমেন্টটা দিয়ে দে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
এই যে বিছানার তলে থুয়ে দিবা 7 দিন, থুয়ে দেওয়ার পরে তোমার এসে ভাতা তোমার টানে চলে আসবে 501 টাকা দিয়ে।
কে বলে বাবাই নাকি সব জানে, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না।
বাবা, আমি একটা মেয়ের ভালোবাসি, একটা তাবিজ দাও।
হক মাওলা, যা তুই চলে যা, ওই মেয়ের তোর বাড়ি আজকে সন্ধ্যা 5টার ভিতরে চলে আসবে, যা চলে যা, যা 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 চলে যা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে।
হক মাওলা, হক মাওলা। মা তুই আমার দরবারে আইছিস, তোর ছেলে কি সমস্যা বল আমার কাছে।
বাবা, আমার ছেলে কিছু খাতি পারে না, মুখে নুচি নেই, দিন দিন শুকোয়ে কাংলাসে আছে বাবা,
এর বলে মোর আর মেয়ে বলে রুচি নাই। তোর যদি রুচি না থাকে তো রুচি কার থাকবে রে? আগো এ বিটা কিছু খাইতে পারে না, মরার মেয়ের রুচি নাই।
কিছু খাতি পারে না। না।
হক মাওলা। মা এনে তাহলে 6 দিন, 6 দিন সব ভালো হয়ে যাবে।
দাও খালা, 5100 টাকা দাও, দিয়ে যাও, যাও। তোমার সলের মহের রুচি ফিরবে না, যাও। এই মরার বলে মুহের রুচি নাই, শালার বাসি না মানসির।
হ্যাঁ, আমার
দিয়া মিলাইছে মেলা।
लेकिन ये साला कर क्या रहा है?
বাবা শুনেছি বলে তোমার অনেক কাম হয়ে গেল।
হক মাওলা, হক মাওলা, তুই তো লুচ্চা।
বাবা জানলো কেমন তা? আমি খালি প্রেম করে বেড়াতে বাবা কেমন জানলো?
এই শালা, বাবা হইলো অন্তর্জামিন, বাবা হইলো সব জানে। তোর মতো নুচ্ছর খবর বাবার কানে আগেই থাকে। তুই যে নুচ্ছ, এটা আমার বাবার কওয়া লাগে না।
হক মাওলা, হক মাওলা, 10,001 টাকা সাদকা লাগবে। 10,001 টাকা ফেল, তোর মনের আশা পূরণ হয়ে যাবে, সমস্যা নেই। তুই ওই দান বক্সে টাকাটা রাখ, রেখে চলে যা।
কোনো সমস্যা নেই, আমার টাকা পয়সার অভাব নেই, টাকা কোনো ব্যাপার না।
না যা, চলে যা।
মুর্শিদ আমার হুজুর সাকি।
বাবা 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 বাবা
কি হয়েছে তোর মনের কথাটা ক।
বাবা, আমি যদি ফ্রি ফায়ার খেলি বাবা, আমার এই ফ্রি ফায়ার খেলাটা বাদ দিয়ে আমি একটা তাবিজ দেন বাবা, বাবা তাবিজ দেন একটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুই যা ওই জায়গা থেকে একটা তাবিজ নিয়ে চলে যা। তুই আর কোনোদিন ফ্রি ফায়ার খেলবি নি, ফ্রি ফায়ার খেলার কথা তোর মুখেও আসবে না, চলে যা।
এই তাবিজটা এক গ্লাস পানি দিয়ে প্রতিদিন সকালে বাসি পেটে ভিজই 3 বেলা খাওয়া, ঠিক হয়ে যাবে।
এই ক্যাশ পাতি কত হয়েছে গুছা, আর ওই যে খুড়াটার 150 টাকা ভাড়া করে নিয়ে আসিস, ওই খুড়াটার হচ্ছে গিয়ে 200 টাকা দিয়ে দে, যা। আর সব টাকা পয়সা গুছা।
ভাই তুমি কি ট্রিটমেন্ট নিবা? তাহলে তাড়াতাড়ি আসো, আমরা দোকানপাট বন্ধ করে দিতে চাচ্ছি ভাই, খদ্দের মধ্যে তো আপাতত নেই। আইসো বাবার কাছে তোমার নালিশটা দাও, আইসো আগে আইসো। ভাই তাহলে কি সমস্যা বাবার কাছে কন আপনার?
আমি যদি কব তাহলে তোর বাবা কি জানে, কিসির বেড়ার অন্তর্জামী? তোর বাবার কাছ শোন।
ভাই ওরকম করে কোয়েন না, ওরকম কথা করলে বাবার এসে বড়িয়ে আগুনি আপনি পুড়িয়ে ছাই হয়ে যাবেন। বড়িয়ে বড়া যদি বাবা মাইরে দেয় তো ভস্ম হয়ে যাবেন। আপনি বাবার কাছে যাই দেখেন, বাবা আমাকে অন্তর যাবেন, বাবার নামে এরকম কথা কবেন না। তার দয়ায় আমরা দুটো ডাইল ভাত খেয়ে পাইছি আছি। এই ব্যবসা যদি না করি তাহলে আমাদের বউ বাচ্চা সব না খেয়ে মারা যাবে। আপনি ওরকম করে কোয়েন না। আমি আপনার আগেই দেখে চিনে ফেলেছি আপনি কোন তরিকার মাল। আপনার ট্রিটমেন্টও আমার বাবার কাছে আছে, আপনি বলেই দেখেন আমার বাবা দিতে পারে কিনা।
তালি বেড়া কি করতি কব, তোর বাবার ট্রিটমেন্ট শুরু করতি ক।
শালা তো বারো সুদা আছে দেখতেছি, এর ট্রিটমেন্ট তো আমি নিজে হাতে করবো না, বাবার কাছে দিয়ে করাবো, আমি তো বুঝতে পারছি না। দাঁড়া, তোর ট্রিটমেন্ট আমি বাবার দেনা, আমি তোর ট্রিটমেন্ট আমি নিজেই করতেছি, তুই দাঁড়া। হাত পাত বোকা সুদা এর পারে পাত, তোর ট্রিটমেন্ট আমি দিতে পারবো না। না মুখে ধর, শক্ত করে ধর, তোর মনে মনে তো এটাই যাচ্ছে। দেখ বাবার ট্রিটমেন্ট তোর পছন্দ হয়েছে কিনা তুই দেখ।
জয় গুরু। বাবা একটা তো সমাধান হলো, আর একটা ট্রিটমেন্ট।
আরো আছে কি ট্রিটমেন্ট আছে বাবার দরবারে দেখবা।
হক মাওলা, তোর কি সমস্যা ক?
সমস্যার কথা যদি তোমার খবর তুমি কি বাড়া জানো নাকি? তাহলে তুমি কিরাম অন্তর্জামী বাবা।
তোর কি সমস্যা আমার বোঝা হয়ে গেছে। এই ধর, এই সিরাপটা প্রতিদিন খাওয়ার পরে 2 মুটকি করে খাবি, আর তুই হচ্ছে গে হয়ে যাবি আসল পুরুষ। যা, তারপর যদি কাজ না হয় তাহলে এই বাবার কথা তুই আর কি করবি না। যা।
জয় গুরু। দুটো সমস্যার সমাধান হলো, তাহলে আরেকটা সমস্যার সমাধান করবে কিনা?
কি সমস্যা?
বাড়ার বাবা হয়েছে নাকি অন্তর্জামী লোক তুমি সব হয়ে লাগবে না।
এই তোর কি সমস্যা?
কি বাড়ার খুঁজে না হয়েছে তো ক্ষতি পাইতেছে না, কি সমস্যা কিরাম বাড়ার অন্তর্জামী তোমরা?
হক মাওলা,
আতপাত তোর ঘুনে মুতার অভ্যেস আছে, রাত্রি শুধু বিছনা করে মুতিস, এই নে তাবিজ মাথায় বেঁধে রাখবি, এক সপ্তাহ মধ্যে ভালো হয়ে যাবে। এনতা ধুরে যা।
সত্যি তো বাড়া এরা অন্তর্জামী বাবা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা,
রে
এই খুচরো টাকাগুলো তুই গোন,
হরেক রকম পাগল দিয়া মিলাইছে।
হক মাওলা,
পাড়া বন্ধ কর, এখন আর রুগী মুগি নেই, এসব কথা এখন আর দরকার নেই, চুপ করে বসে থাক। কয়টা হয়েছে দেখে নি। হ্যাঁ কয় টাকা হয়েছে দেখ। এই তোর টাকা কত আছে?
মানে 5000।
এই আছে 15,000। এই তো ঝাঁকানো বন্ধ কর, করি এনে টাকা আছে 20,000, এখন নিয়ে ভাগ করে দে।
দে মাল দে।
আগে তুমি করলাম আমার 200 কম দিছিলি মনে আছে, আজকে যেন কম দিবি না। আমি অটো চালানো বাদ দিয়ে গেলাম, আমি ভাড়া করতে আছি, নাহলে করালা না।
তুই 500 টাকা নে।
500 টাকা দিবি কা? টাকা দেওয়ার কথা তোর হচ্ছে ফুল 1000 টাকা দেওয়ার কথা, তুই আমার 500 টাকা দিছিস কা? গাড়ি চালালো তো তখন আমার 1000 টাকা হয়ে যেত, 500 টাকা নিতে পারবো না।
আর 500 টাকা রাখি, তোর ক টাকা দেবে?
আমার 1000 টাকা দেওয়ার কথা, তোর সাথে কন্ট্যাক্ট হয়েছে না 1000 টাকা ডেলি দিবি তোর দাম, তুই আমার 500 টাকা দিছিস।
সারাদিন টোটো করে 500 টাকা দিলাম তাই না কত না। এই নে তুই 300 টাকা ধর, যা।
300 টাকা ফকির নিতে ভাড়া করেছে 200 টাকা, আমি এত খাটিয়ে আমি 100 টাকা নেবো না, 1000 টাকা দেওয়া লাগবে না।
তোর কয় টাকা দেবে? তুই 100 টাকা নিবি, যা।
নেই
1000 টাকা আমি দিতে পারবো না, আমার এসব জিনিসপাতি কিনে লাগে না, আমার খরচপাতি আছে না।
60 না থাকলে তোর এত কাস্টমার আসতো।
আসলে বলে তো তোকে দিলাম।
শালা এই বাড়ার ব্যবসা তোর সাথে আমরা আর করবো না, তুই টাকা দে। তোর সাথে আমরা করবো না, এই টাকা অর্ধেক হলো তোর, হ্যাঁ তোর ব্যবসা তুই করে খা।
তোর বাসা তুই কি রে খাইয়ে যা শালা যা।
শালা মানুষ ঠকানো ব্যবসা বুঝিস না শালা, তুই কোনো কামের ভাব, তুমি বাবা সেজে বসে আছো শালা, তাই না?
1 টাকা ইনকাম করতে কত কষ্ট লাগে জানিস? তোকে আর 500 টাকা করে দিয়েছি, তাও তোরা আমার কথা শুনবি না, আবার একটা কাজ করবি না? না করবি যা, তোর মতো লোক দরকার নেই। আবার নতুন পার্টি আমি জোগাড় করে নিবানে, আমার কোনো সমস্যা নেই। বাবা থাকতি, বাবা থাকতি
বুকা সুদা ভোদায়া চড় মাই দেওয়া শালা তোর দেখছি আমি তো গাড়ি চালানোর বাদে তোমার সাথে বাল ফেলে বেড়াচ্ছি নাকি আমরা?
আরে দাদা, টাকা থাকলে তোকার মতো সাইকেল কত বাবা নেই।
আরে শালা, তুই কি মনে করেছিস তুই ভন্ডামি করিস? তোর এই ভন্ডামির সাথে আমরা থাকবো না। তুই ভন্ডামি করে লোকের কাছে টাকা খাইস শালা, তোর কাছে আমরা থাকবো না। আমরা দরকার মাঠে জোন বেঁচে খাবো, সব ভালো, তাও তোর মতো ওই ভন্ড ঠাপাইনের লোকের সাথে থেকে নিজেকে মানজত খাওয়াবো না।
আরে দাদা দাদা, টাকা থাকলে তোকার মতো সাইকেল কত জোগাড় করতে পারবে না, জোগাড় দরকার নেই। না। বাবা বাবা আপনারা কেউ মানবেন না এবং আপনারা এসবের ভিতরে যাবেন না, এসব কেউ বিশ্বাস করবেন না, এসব সব হচ্ছে ভণ্ডামি। আপনারা এসব হচ্ছে সব সেটা কি কথা, আপনারা কেউ বিশ্বাস করবেন না।